আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেক ভাই বেরাদার সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন একটু নতুনের মতন, মানে নতুন বাইকের নতুন বাইকই বলেন, কিন্তু অল্প কিছুদিন চালানো এরকম বাইক কিন্তু অনেক ভাই বেরাদার খুঁজেন। হ্যাঁ, তো আমি সাজেস্ট করবো আপনারা একটু ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি কম প্রাইস এবং বেশি প্রাইসের মধ্যে কিছু বাইক আছে, অল্প সংখ্যক কিছু বাইক আছে, সম্পূর্ণ ভিডিও দেখলে দাম সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করব। বাইক বাইকগুলো দেখতে কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন। পালসার বাইক, বাইকটি স্টার্ট করা, আপনাদের একটু সাউন্ড শোনাই পিকআপ বাড়ি দিয়ে। এই বাইকটি দশ বছরের নাম্বার করা ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম ফার্স্ট হ্যান্ড কাছ থেকে বাইকটি কেনা, দেখতে পারেন ভাই, ইনশাল্লাহ পছন্দ হবে। তো ভাই বারাদার অনেক চকচকা ঝকঝকা দেখা যাইতেছে, কিন্তু আমি আপনাদের অনুরোধ করবো সামনাসামনি দেখবেন, বাইক কেনার আগে অবশ্যই চালিয়ে চলিয়ে দেখবেন, প্রয়োজনে একটা মিস্ত্রি এনে দেখানোর সুযোগও থাকবে, ঠিক আছে ভাই। এটার আস্কিন প্রাইস না বলে একবারে ফিক্সড প্রাইস বলে দেই, কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ, দামাদামি করবেন না ভাই। বাইকটি digital plate, smart card, first hand bike, মালিকানা পরিবর্তন করতে পারবেন। তো এই বাইকটি যদি কোনো ভাই ব্রাদার নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাইক বাইকটির ফিক্সড প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা ভাই, এফআই এবিএস, দুই বছরের number, paper update, first hand, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা ভাই। চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, আশা করি সামনাসামনি দেখলে পছন্দ হবে ভাই। এই যে হচ্ছে পিছনের চাকা, ঠিক আছে, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন, যারা একশো সিসির বাইক, ডিজিটাল মিটার বাইক খুঁজছেন ভাই, হাই হাই সরি হাই হাই বলাটা ঠিক না, ঠিক বে ঠিকের মধ্যে যাব না। এখন চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন ভাই, এই যে বাবরিগুলা আমরা মিটারে পেয়েছি ভাই মাত্র চার হাজার নয়শো পাঁচ কিলোমিটার আমরা পেয়েছি দুই হাজার চব্বিশ। বাইকটি ছয় মাসের উপরে বাইকটি কেনা। তো যে ভাই ব্রাদার নতুন কন্ডিশন বাইক খুঁজছেন, ঠিক আছে, সেই ভাই ব্রাদারের জন্য এই বাইকটি। ভাই আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। দামাদামির সুযোগ হবে না, আমরা বাঙালি ভাই দামাদামি করবোই, ঠিক আছে, সমস্যা নাই ভাই। কম প্রাইসের মধ্যে বাইক নিতে হলে এই বাইকটি দেখতে পারেন। ডাবল ডিস্কের বাইক, দুই বছরের নাম্বার করা আছে। হ্যাঁ, সামনে চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই। এই বাইকেও কিছু সম্মান হবে ইনশাআল্লাহ। মাত্র পঁচানব্বই হাজার টাকায় এরকম চকচকা ঝকঝকা বাইক পাচ্ছেন রনি মোটরসে। কথা বেশি বাড়াবো না। তারপরে যে বাইকটি দেখতে পাচ্ছেন দেড়শো সিসির বাইক, বাইকটি কিন্তু দশ বছরের নাম্বার করা, digital plate, smart card, first hand bike, ঠিক আছে, ফার্স্ট হ্যান্ড বাইক। পিছনের চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন। আহ এগুলা একটু ই উঠানো যাবে, পরিষ্কার করা যাবে। তো যাই হোক, বাইকটি যতদূর সম্ভব সামনাসামনি দেখা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল ভাই। ভাই আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দামাদামির সুযোগ আছে। এই বাইকটি দামাদামির সুযোগ আছে। দশ বছরের নাম্বার করা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরকম ফ্রেশ কন্ডিশন চকচকা ঝকঝকা বাইক পাচ্ছেন ভাই। কন্ডিশন এক একজনের কাছে এক এক রকম হতে পারে, তাই সামনাসামনি যতবার খুশি পাঁচবার ছাড়া দশ বার দেখবেন ভাই, কোনো প্রকার বিরক্ত হব না। আপনারা প্রয়োজনে মিস্ত্রি এনে দেখিয়ে নিতে পারবেন। কেনার আগে অবশ্যই চালানোর সুযোগ থাকবে। হ্যাঁ, আপনি বিশ মিনিট আধা ঘন্টা চালানোর সুযোগ থাকবে এই বাইকটি। তো যে ভাই ব্রাদার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের location Manikganj Garpara S P super market. তাই আর দেরি না করে যে ভাই ব্রাদার নতুনের মতো সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন, রনি মোটরস, মানিকগঞ্জ গড়পাড়া। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।